আর মনে মনে বলে যে আপনার কিবলাটা ঘুরিয়ে দেওয়ার জন্য, আপনার কিবলাটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য আয় আমার হাবিব, আপনি যাতে খুশি আমি আল্লাহ তাতে খুশি। ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আয় আমার হাবিব, আয় আমার বন্ধু রে, আয় আমার দোস্ত রে, আমি আল্লাহ পাক ফালা নুওয়াল্লিয়ান্নাকা, আমি আল্লাহ পাক ঘুরিয়ে দিলাম কিবলাতান তারদাহা। এই তারদাহা মানে আপনার সন্তুষ্টিতে, আপনার সন্তুষ্টিতে আমি আল্লাহ পাক আপনার খুশিতে আপনার কিবলাটাকে ঘুরিয়ে বাইতুল মাকদিস থেকে আমি আল্লাহ মসজিদে হারাম করে দিলাম।
নবী যাতে খুশি আমার আল্লাহ তাতে খুশি। তাই নবীর সম্মান আলাদা না আলাদা ভাই? আলাদা না? হ্যাঁ, প্রথমেই বলেছি তো, আমরা যেমন এই মাহফিল করে নবীর প্রশংসা করছি, নবীর তারিফ করছি, নবীর তারিফ করছি তো, আহ নবী পাকের মান মর্যাদার কথা বলছি, নবী পাকের আদর্শের কথা বলছি। আল্লাহ পাক রব্বুল আলামিন খোদ আমাদের নবীকে নিয়ে, আমাদের নবীকে নিয়ে, নবী দিগকে নিয়ে আমাদের নবীর ব্যাপারে মাহফিল করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আপনি বলবেন এই কোথা থেকে? আরে কোরআনের আয়াত থেকেই পেয়েছি। কোথা থেকে পেয়েছি? কোরআন থেকে পেয়েছি। আল্লাহ বলছেন ওয়াইদা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন। আল্লাহ বললেন, এই স্মরণ করো ওই সময়ের কথা। কোন সময়ের কথা? যখন আমি নবীদের থেকে অঙ্গীকার নিলাম। মিসাক মানে অঙ্গীকার, নবীগিন মানে সমস্ত নবী, বহু বচন ব্যবহার হচ্ছে। কি বচন ব্যবহার হচ্ছে? বহু বচন। নবী মানে এক বচন, নবীগিন বহু বচন, তার মানে সব নবী। আল্লাহ যখন সমস্ত নবীকে রূহের জগতে একত্রিত করলেন, ভালো করে কথাটা শুনেন, আল্লাহ নিজে আমাদের নবীর ব্যাপারে মাহফিল করেছে, এমনি বলিনি, কোরআন থেকে বলছি। আল্লাহ বলছেন স্মরণ করো ওই সময়ের কথা যখন আমি নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে। কি ব্যাপারে? নবীদেরকে আল্লাহ একত্রিত করলেন, করে ওই সমস্ত নবীদেরকে আল্লাহ বললেন আমাদের নবীকে বাদ দিলেন, আমাদের নবীকে সাইডে রাখলেন, রেখে ওই সমস্ত নবীদের বললেন আয় আমার নবীগণেরা, লামা আতাইতুকুম মিন কিতাব, আমি আল্লাহ তোমাদিগকে কিতাব দিয়েছি। এই নবীদের কিতাব দিয়েছিল না দেয়নি? হ্যাঁ, আল্লাহ নবীদের কিতাব দিয়েছে, যে নবীকে কিতাব দেয়নি পূর্বের কিতাবের অনুসরণ করতে বলেছে। আমার কথা বুঝতে পারছেন? আল্লাহ নবীদেরকে একত্রিত করে নবীকে সাইডে রেখে আল্লাহ নবীদেরকে বললেন, এই নবীগণেরা শোনো, আপনাদিগকে বলছি কি যে আপনাদের আমি কিতাব দিয়েছি, ও হিকমা, ওই কিতাবটাকে বোঝানোর জন্য আমি আল্লাহ হিকমত দিয়েছি, জ্ঞান দিয়েছি।
বুঝতে পারছেন? এবারে আল্লাহ বলছেন সুম্মা জাআকুম রাসূল, এবারে নবীর ব্যাপারে কথা হচ্ছে। এই নবীগণেরা, সুম্মা জাআকুম রাসূলুন, আপনাদের পরে একজন নবী আসবে, আমি আল্লাহ পাঠাবো। রাসূল মুসাদ্দিকুল লিমা মাআকুম, আপনারা যে নবী হয়েছেন হবেন দুনিয়াতে, ওই নবী আপনাদিগকে সত্য নবী বলে জনগণের কাছে প্রচার দেবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আচ্ছা, আমাদের নবী দুনিয়াতে আসার পরে, আমাদের নবী দুনিয়াতে আসার পরে শুধু বলেছেন যে আমি একা নবী, না বলেছেন আমার পূর্বে অনেক নবী এসেছে? বলেছেন তো যে আমার পূর্বে অনেক নবী এসেছে। তা না হলে আমরা জানবো কোথা থেকে? নবী যদি না বলে যেত আমরা জানবো কোথা থেকে যে পূর্বে অনেক নবী এসেছে? তাহলে কোরআনের এই আয়াত প্রমাণিত করে আল্লাহ ওই সমস্ত নবীদের কাছে বলছে যে আপনাদের পরে একজন নবী পাঠাবো, যিনি আপনারা যে নবী জনগণের কাছে সত্য বলে প্রমাণিত করবে। সুবহানাল্লাহ হবে না?
লাতুমিনুন্না বিহি,
আল্লাহ এবারে বলছে অবশ্যই ওই নবীর প্রতি তোমরা ঈমান আনবে। কি আনবে? ঈমান আনবে।
ওয়ালা তানসুরুন্না,
আর ওই নবী যদি তোমাদের সময় আসে শুধু ঈমান আনবে না, বলো তোমাদের নবুয়তটাকে ছেড়ে তোমরা কি করবে? ওই নবীর ইসলাম প্রচারের ব্যাপারে তোমরা কি করবে? সাহায্য করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালা তানসুরুন্না। আল্লাহ এবারে বলছেন আকরারতুম, এই নবীগণেরা, আমি কি আপনাদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ঈমান আনতে বলেছি? ঈমান আনার ব্যাপারে বলেছি, তাকে সাহায্য করার ব্যাপারে বলেছি। আকরারতুম, তোমরা কি স্বীকার করলে? ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, আর আমার এই অঙ্গীকার কি তোমরা গ্রহণ করলে? সমস্ত নবীগণেরা বলেছিলেন কি জানেন? সমস্ত নবীগণেরা আমাদের নবীর ব্যাপারে আল্লাহকে বলেছিলেন ক্বালু আকরারনা, আল্লাহ আমরা আপনার ওই অঙ্গীকারটাকে স্বীকার করে নিলাম। এস জোরে হবে না? ওই অঙ্গীকার কি করলাম? স্বীকার করে নিলাম। ক্বালা ফাশহাদু, আল্লাহ বললেন এই নবীগণেরা তোমরাও সাক্ষী থাকো, আমিও তোমাদের সঙ্গে সাক্ষী থেকে গেলাম। ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। এবারে আসুন, এবারে আসুন, মাহফিল একজনকে নিয়ে হয়, ভালো করে বলবেন, মাহফিল একজনকে নিয়ে হয়, মজলিস একজনকে মজলিস হবে। আমি বসে আছি, আলাউদ্দিন ভাই বসে আছে, এই দুজনকে নিয়ে মজলিস বলবো না দুজনের অধিক যত হবে তত তখন মজলিস? দুজনের অধিক লাগবে তো মজলিস, দুজনের অধিক লাগবে। আল্লাহ বললেন ওই সময়ের কথা স্মরণ করো যখন আমি নবীদের থেকে অঙ্গীকার নিয়েছিলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে। তাহলে বলুন, সমস্ত নবীকে নিয়ে আল্লাহ আমাদের নবীর ব্যাপারে মজলিস হয়েছিল না হয়নি? প্রশংসা তারিফ করেছিল তো, তাই তো ওটা মজলিস। শুধু মজলিস আমরা করি না, খোদ আল্লাহ আমাদের নবীর ব্যাপারে আল্লাহ নিজে মজলিস করেছে। জোরে বলে, মন খুলে বলে, নারায়ে তাকবীর।
আমাদের নবীকে আল্লাহ সম্মান দিল, এতটা তাজিম করলো। আল্লাহ পাক কোরআন শরীফে যত নবীর নাম এসেছে, কোরআন কারীমে যত নবীর নাম এসেছে, দেখতে পাওয়া গেল ওই সমস্ত নবীগণেরা, ওই সমস্ত নবীগণকে আল্লাহ পাক নাম ধরে ধরে ডেকেছে। আমাদের নবীকে বাদ দিয়ে আল্লাহ সমস্ত নবীকে কোরআনে নাম ধরে ধরে ডেকেছেন। যাদের নাম কোরআনে এসেছে আল্লাহ তাদেরকে নাম ধরে ডেকেছেন। হযরত নবী আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন ইয়া আদম, তথা নাম ধরে ডেকেছেন, হে আদম বলে ডেকেছেন। হযরত নবী নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন ইয়া নূহ, তথা নাম ধরে ডেকেছেন। হযরত আইয়ুব আলাইহিস সালামকে ইয়া আইয়ুব তথা নাম ধরে ডেকেছেন। হযরত যাকারিয়া আলাইহিস সালামকে ইয়া জাকারিয়া তথা নাম ধরে ডেকেছেন। হযরত হারুন আলাইহিস সালামকে ইয়া হারুন তথা নাম ধরে ডেকেছেন। হযরত শুআইব আলাইহিস সালামকে ইয়া শুআইব তথা নাম ধরে ডেকেছেন। হযরত হুদ আলাইহিস সালামকে ইয়া হুদ তথা নাম ধরে ডেকেছেন। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক ইয়া মুসা তথা নাম ধরে ডেকেছেন। আল্লাহ পাক হযরত নবী ঈসা আলাইহিস সালামকে ইয়া ঈসা তথা কোরআনে আল্লাহ নাম ধরে ধরে ডেকেছেন। আমাদের নবীকে আল্লাহ শুধু নাম ধরেন না, আল্লাহ পাক আমাদের নবীকে কত সম্মান দিয়ে ডেকেছেন। আমাদের নবীকে তাহা বলে ডেকেছেন, আমাদের নবীকে মুজাম্মিল বলে ডেকেছেন, আমাদের নবীকে মুদ্দাসসির বলে ডেকেছেন, আমাদের নবীকে নাসির বলেছেন, আমাদের নবীকে বাশির বলেছেন, আমাদের নবীকে সিরাজ বলেছেন, আমাদের নবীকে কামার বলেছেন, আমাদের নবীকে মুনির বলে ডেকেছেন। আল্লাহ পাক আমাদের নবীর নাম যখনই কোরআন শরীফে মুহাম্মদ বলেছে, শুধু মুহাম্মদ বলেন নাই, আল্লাহ পাক মুহাম্মদ বলেছেন তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে ডেকেছে।
ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ বলে ডাক দিয়েছে। সুবহানাল্লাহ হবে না? তাই তো নবীর সম্মানটা বড়, তাই তো নবীর সম্মান বড়। আমরা শ্রেষ্ঠ কি পেলাম? নবী পেলাম, শ্রেষ্ঠ নবী পেয়েছি।
আল্লাহ নবী ওই জন্যই বললেন, ও আমার সাহাবীরা শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আনবিয়া, আল্লাহ পাক সমস্ত নবীদের থেকে আল্লাহ পাক আমি মুহাম্মদ আমার মর্যাদাটাকে আল্লাহ বাড়িয়ে দিয়েছে। শুধু তাই নয়, নবী আমার বলেন, আমার উম্মতের ব্যাপারে, আমার উম্মতের ব্যাপারে সমস্ত নবীদের উম্মতের থেকে আল্লাহ পাক আমার উম্মতের মর্যাদাটাকে আল্লাহ বাড়িয়ে দিয়েছে।
তাহলে শ্রেষ্ঠ প্রভু পেলাম, এটা বড় নেয়ামত। শ্রেষ্ঠ কি পেলাম? ধর্ম পেলাম, শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ পেলাম। ওই ধর্মগ্রন্থটা বোঝানোর জন্য শ্রেষ্ঠ ধর্ম কি পেলাম? শিক্ষক পেলাম। শ্রেষ্ঠ ধর্ম শ্রেষ্ঠ শিক্ষক পেলাম, আর আমরা শ্রেষ্ঠ নবী পেলাম। তাহলে আমাদের মতো সৌভাগ্যবান আর কে হতে পারে? এই কথা বলে না, সৌভাগ্যবান তো। তাহলে আল্লাহর কথাটা মান্যতা দেওয়া, আল্লাহর কথাটা মান্যতা দেওয়া, সেই সঙ্গে সঙ্গে যে ধর্ম দিয়েছেন সঠিক ধর্ম, মনোনীত ধর্ম, সেই ধর্ম কি বলছে সেটা লক্ষ্য করা, ধর্মগ্রন্থ কোন রাস্তায় হাঁটতে বলেছে সেই রাস্তার ভিতরে চলা, আর ধর্মগুরু যেটা বুঝিয়ে দিয়ে গেছেন, অর্থাৎ আমাদের শ্রেষ্ঠ নবী যেটা বুঝিয়ে দিয়ে গেছেন সেটা আমাদের মান্যতা দেওয়া। এরই নাম নবী দিবস পালন করা, এর নাম নবী দিবস পালন করা। তা না হলে নবীর কথা শুনবো না, রাস্তাঘাটে নবীর প্রেমিক বলে দাবি করবো, ওটা কিন্তু মানায় না, ওটা মানায় না। নবীর প্রেমিক হতে গেলে নবীর কথা শুনতে হবে। আল্লাহ আমাদের নবীর প্রেমিক বানানোর তৌফিক হওয়ার মতো তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আসুন প্রিয় রাসূলের প্রতি সালামের নাজরানা পেশ করেন। নবী
أشرق البدر علينا فاختفت منه بدور مثل بصرك ما رأينا قط يا وجه سروري يا نبي سلام. من يرى وجهك يا سعد يا كريم الوالدين حوضك الصافي مبارك بردنا يوم النشور يا نبي سلام.
يا حبيبي يا محمد يا عروس الخافقين يا مؤيد يا ممجد يا إمام القبلتين يا نبي سلام يا رسول يا حبيب سلام عليك. أبوه هو عبد الله أمه هي أمينة مرده هي حليمة مقبره هي المدينة. يا نبي سلام. يا حبيب.
সকল একটু আগে আগে এসে বসুন, আগে আগে একটু আগে আগে আসে, একটু চেপে চেপে আসে, একটু পিছনে যারা দাঁড়িয়ে রয়েছে ভিতরে ঢুকে পড়ে। ইট লাগবে, ইট কতটা লাগবে?
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل على
কাজে লাগবে পরিকল্পনা কাজে লাগবে।
আলহামদুলিল্লাহ, নবী পাকের মাহফিলে আল্লাহ আমাদের কিছু আলোচনা শোনালেন। ইতিপূর্বে আপনারা এই মাহফিল আগামী বছরে হওয়ার জন্য দানও দিয়েছে। আমি অনেক আগে থেকেই শুনেছি, আধা ঘন্টা ধরে আপনারা যে যথেষ্ট পরিমাণে দিয়েছে। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, আপনাদের জন্য দোয়া চাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দান কবুল করে, এ দান আল্লাহ কবুল করে নবী পাকের কাছ পর্যন্ত পৌঁছে দেন, বলেন আমিন। একটু মন খুলে বলেন আল্লাহুম্মা আমিন। একটু মন খুলে বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। এই যে ঈদগাহ, এটা কি ঈদগাহ ময়দান? ঈদগাহ ময়দানে আপনারা যে বসেছেন, আপনারা ঈদের নামাজ পড়েন, এই পরিকল্পনা আগামীতে যে এটা সাদ হবে, কি হবে? সাদ হবে। তো সাদের আগে এই পাঁচিলটা দেওয়া, বাউন্ডারি দেওয়া জরুরি। বাউন্ডারি দেওয়া কি জরুরি? এই পর্যন্ত। তো এই বাউন্ডারি দেওয়ার জন্য ইটের তো দরকার, ইটের দরকার। আমি জিজ্ঞেস করেছিলাম কবে কাজে লাগবে, বললো কালেকশনের উপর নির্ভর করে, যতটুকু হবে ততটুকুই কাজ করে, অল্প অল্প, একেবারে কিছু হয় না, একেবারে কিছু হয় না। কেন? নিজেদের সংসার আছে, এই দুর্মূল্যর বাজারে নিজেদের অসুস্থতা আছে, এমন কোনো ফ্যামিলি নেই, বাড়ি নেই যে অসুস্থতা নেই, বুঝতে পারেন? সব এখন সব থেকে ভালো চলছে ডাক্তারদের, ডাক্তারদের খুব বাজার যাচ্ছে। আল্লাহ তাদের সঠিকভাবে সেবা যত্ন করার তৌফিক দেন, বলেন আমিন। আর আমাদের বিপদ থেকে মুক্তি দান করেন, বলেন আমিন। আচ্ছা বলেন, এক হাজার একটি দাবি করছি, আল্লাহর কোন পাগল বান্দা আছেন? আল্লাহর কোন পাগল বান্দা আছেন? এক হাজার ইট দেবেন এই ঈদগার জন্য। নবী দিবসের মাস, নবীর মাস, নবী পাকের খাতির, নবী পাকের খাতির এক হাজার ইট।